সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি পলিটিক্যাল নিউজের পক্ষ থেকে। আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অর্থাৎ সিদ্ধান্ত অনুযায়ী, অর্থাৎ ১০ মে ২০২৫ সালে আজকে উপদেষ্টা পরিষদের একটা আনুষ্ঠানিক বৈঠক হয়েছে। সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য উপদেষ্টা পরিষদ এই সিদ্ধান্ত নিয়েছে। সন্ত্রাস বিরোধী আইনের অধীনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আইন উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুল এটি সাংবাদিকদেরকে বলেছেন। তো আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন আওয়ামী লীগের অর্থাৎ সাবেক মন্ত্রী আব্দুর রহমান। জনাব আব্দুর রহমান, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি জি।
আপনাদের দলীয় প্রতিক্রিয়া কি এই সিদ্ধান্তটির কারণে? আপনারা এখন কি ভাবছেন? আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হলো।
আমরা এটা নিয়ে কিছুই ভাবছি না। বাংলাদেশের মানুষের কাছে এই বিষয়টি একেবারেই হাস্যকর এবং আমরা মনে করি এটা আইয়ুব খান এবং পাকিস্তানের ইয়াহিয়া খানের উচ্চারণের পুনরুচ্চারণ। হ্যালো,
জি, আমরা শুনতে পাচ্ছি, আপনি বলুন।
এটা পাকিস্তানি আইয়ুব খান এবং ইয়াহিয়া খানের সেই আওয়ামী লীগ নিষিদ্ধের পুনরুচ্চারণ এই জবরদখলকারী ইউনূসের মুখে। সুতরাং এটি নিয়ে আমাদের কোনো প্রতিক্রিয়া নাই এবং বাংলাদেশের মানুষ এটি নিয়ে কিছু ভাবেও না এবং তাদের কাছে এটি নতুন কোনো কথা না এবং এটি একটা হাস্যকর ব্যাপার। আওয়ামী লীগ ছিল, আছে এবং থাকবে।
এখন আপনাদের দলের আসলে তো এখন কি সিদ্ধান্ত? এই মুহূর্তে একজন দর্শক মন্তব্য করেছেন সশস্ত্র সংগ্রাম চাই। আব্দুর রহমান ভাই দেয়ালে পিঠ ঠেকে গেছে। আওয়ামী লীগের কি দেওয়ালে পিঠ ঠেকে গেছে? আপনারা কি সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুতি নিচ্ছেন? নেতাকর্মীরা কি বলছে? নেতাকর্মী
বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং গণতান্ত্রিক পথেই ৫২-এর ভাষা আন্দোলন, ৬৬-র ৬ দফা, ৬৯-এর গণ অভ্যুত্থান এবং ৭১-এর মুক্তিযুদ্ধের সকল পূর্ব শর্ত তৈরি করেছিল গণতান্ত্রিক পদ্ধতিতেই, 70 সালের সাধারণ নির্বাচনে বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধুকে তাদের নেতা নির্বাচিত করেছিল। সুতরাং আমরা সবসময় গণতান্ত্রিক পন্থাই আমাদের কথা বলি, আমাদের মত প্রকাশ করি এবং বাংলাদেশের মানুষকে নিয়েই আগামী দিনেও গণতান্ত্রিক পথেই এই বাংলাদেশ আওয়ামী লীগ তার এই কি বলে যে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে। সুতরাং ভিন্নভাবে দেখবার কোনো সুযোগ নাই।
এবং আমি জানি না এটি আদালত অবমাননা হবে কিনা, যদিও এখনো প্রজ্ঞাপনটি আমরা পাইনি হাতে, এবং প্রজ্ঞাপনটি আগামী কার্য দিবসের মধ্যে এটি দেওয়া হবে বলে আইন উপদেষ্টা বলেছেন। সেখানে বলা হয়েছে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোন রাজনৈতিক দল বা তার অঙ্গ সংগঠনকে শাস্তি দিতে পারবে এমন বিধান রয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আওয়ামী লীগ এবং তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা, বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে। জনাব আব্দুর রহমান,
কোনো সিদ্ধান্তই আমাদের কাছে বিবেচ্য বিষয় না। আমরা কোনো সিদ্ধান্তকেই বাংলাদেশের মানুষের মতামতের উপর ভিত্তি করে সিদ্ধান্ত এটি আমরা মনে করি না। সুতরাং এ নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই।
আপনাদের কোনো বক্তব্য নেই তো আপনাদের যে লক্ষ লক্ষ বা হাজার হাজার নেতাকর্মী,
আওয়ামী লীগ আগেও যেমনি চলেছে, এখনো যেমনি চলে, ভবিষ্যতেও আমরা গণতান্ত্রিক পন্থাই আমাদের দল পরিচালনা করব। সুতরাং এই জায়গায় এই ঘোষণায় আমাদের কোনো প্রতিক্রিয়া বা কোনো ধরনের আমাদেরকে প্রভাবিত করা এর কোনো কিছুই আমাদেরকে করতে পারে নাই, বাংলাদেশের মানুষকেও করতে পারে নাই।
গণতান্ত্রিক পন্থাটা কি? না, এতদিন তো আপনারা ৫ই অগাস্ট পরবর্তী সময় তো আপনারা অনলাইনে কার্যক্রম করছিলেন, আপনারা বিদেশে নানা রকমের কার্যক্রম করছেন, আন্তর্জাতিক মহলে আপনারা আপনাদের নানা ধরনের কর্মসূচি আপনারা পালন করছেন এবং অনলাইনে আপনাদের আওয়ামী লীগের পেজ থেকে বিভিন্ন নির্দেশনা যাচ্ছিল। এখন কি তাহলে সরকারি এই আদেশ অমান্য করে
আমি তো ভাই আপনাকে বললামই যে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম চলমান আছে এবং ভবিষ্যতেও থাকবে। সুতরাং এটি নিয়ে আমাদের বিকল্প কিছু বা অন্য কিছু ভাববার কোনো কারণ নাই এবং সেটা আমরা মনেও করি না যে আমাদের অন্য কিছু ভাববার কোনো বিষয় এখানে আছে।
তাহলে সেটি রাষ্ট্রদ্রোহিতার শামিল হবে কিনা? আপনাদের নেতাকর্মীরা ঢাকায় বা সারা বাংলাদেশ জুড়ে যে আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছে তাদের প্রতি আপনাদের কি পরামর্শ থাকবে? তারা এখন কিভাবে কার্যক্রম পরিচালনা করবে?
আমাদের কোনো মত প্রকাশের ক্ষেত্রে এটা রাষ্ট্রদ্রোহ হবে, এটা তো একটা কি বলবো যে হাস্যকর বিষয়।
সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ ছিল, আছে এবং থাকবে। তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে, এখনো করছে, ভবিষ্যতেও করবে।
আপনাদের একাধিক মামলায় আপনাদের বিরুদ্ধে, বিশেষ করে আপনাদের দলীয় প্রধান শেখ হাসিনার বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। আপনারা কি তাহলে বাংলাদেশে ফিরে যাবেন? আইনগতভাবে সেটি মোকাবেলা করবেন?
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। আমরা সবসময় বেআইনির আইনি মোকাবেলা অবশ্যই আমরা করব এবং জনগণই এই বেআইনি আইনি মোকাবেলার জন্য প্রস্তুত আছে এবং জনগণ তাদের সেই প্রস্তুতির মধ্য দিয়েই এই অবৈধ ঘোষণা এবং এই জবরদখলকারী সরকারের যেই ধরনের ঘোষণা, এর কোনোটি বাংলাদেশের মানুষ মানে না, মানবে না।
তো আপনি কি ফিরছেন?
ওকে,
আপনি কি ফিরবেন? এই আপনার বিরুদ্ধে যে মামলা দেয়া হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বলছে বিচার নিশ্চিত না করা পর্যন্ত আপনাদের সকল প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ থাকবে, তাহলে তো আপনার
আপনার কথা ভেঙে ভেঙে আসছে ভাই, আমি কিছুই বুঝতে পারছি না।
বিচার শেষ না হওয়া পর্যন্ত আপনাদের সকল প্রকার কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। আমার প্রশ্নটি হচ্ছে, অনলাইনে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটি নিষিদ্ধ করা হয়েছে, তা আপনাদের এখন যে কোনো কার্যক্রমই রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়বে, সেটিকে আপনারা মোকাবেলা করবার জন্য আপনাদের কি প্রস্তুতি রয়েছে?
আমরা সবকিছুই মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। ঠিক আছে
নেতাকর্মীদের প্রতি আপনাদের কোনো নির্দেশনা রয়েছে কিনা আর এই মুহূর্তে?
না? নেতা কর্মীদের প্রতি নতুন কি আর নির্দেশ আছে? নেতা কর্মীরা তো এই দলের কার্যক্রমের মধ্যে রয়েছে এবং তারা বিগত দিনেও ছিল, ভবিষ্যতেও তারা থাকবে। এবং এই দল পরিচালনার ক্ষেত্রে আওয়ামী লীগের নেতা কর্মীদের যে ধরনের ত্যাগ স্বীকার করতে হয়, সেই ধরনের ত্যাগ স্বীকার করতে তারা সর্বদাই প্রস্তুত আছে এবং ভবিষ্যতেও তারা প্রস্তুত থাকবে।
এবং সম্প্রতি আমরা দেখেছি যে আইভি রহমানকেও গ্রেফতার করা হয়েছে।
হ্যাঁ,
নারায়ণগঞ্জের সাবেক মেয়র আইভি রহমানকে গ্রেফতার করা হয়েছে এবং আমরা দেখেছি যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদও মানে বাংলাদেশ ত্যাগ করেছেন। এ বিষয়ে আপনার মন্তব্য কি?
আইভি রহমানকে গ্রেপ্তার করা হয়েছে, এটা নতুন কি? হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদের গ্রেপ্তার করছে। আইভির মতো একজন জনপ্রিয় মেয়র, তাকে গ্রেপ্তারের মধ্য দিয়ে এই অবৈধ সরকারের যে হিংস্র থাবা, সেটি আবারও বাংলাদেশের মানুষের কাছে নতুন করে প্রমাণ করলো। আর অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব, তিনি বৈধভাবেই বাংলাদেশ ত্যাগ করেছেন তার চিকিৎসার জন্য। সুতরাং এইসব ব্যাপারে কোনো কথা বলে কোনো লাভ নেই। ঠিক আছে ভাই,
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে, আপনাকে ধন্যবাদ।